আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share, please subscribe. আজকে বাজারে গিয়েছিলাম, আজকে এই বছরের প্রথম ইলিশ নিয়ে আসছি। এখন আমি ইলিশ মাছটা কেটে নেব। বিসমিল্লাহ। এখন আমি মাছগুলোকে পিস পিস করে নিব, রিং পিস। মাছগুলো এখন রিং পিস করে কেটে নিচ্ছি। নিব। এখন আমি এই চার পিস মাছ রান্না করে নিব। এর জন্য এখানে মশলা ব্লেন্ডার করে নিব। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লাল মরিচ, আর দিয়ে দিচ্ছি একটু রসুন, আর দিয়ে দিচ্ছি 4 পিস মাছ রান্না করার জন্য পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার পাতলে তেল আছে, তারপরেও দিয়ে দিচ্ছি তেল। এখন একটু দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর একটু ভেজে নেব পেঁয়াজগুলো। এখন যে মশলাগুলো ব্লেন্ডার করেছি সেগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। মশলাগুলো ভুনিয়ে নেওয়া হয়েছে। এখন আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দিব। দিয়ে আলতো হাতে একটু নেড়ে দেব। মাছগুলো কষানো হয়েছে। এখন একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আস্তে করে একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি। ওকে, অনেকদিন পর ইলিশ মাছ রান্না করলাম। ইলিশ মাছের পাতলা ঝোল আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এইভাবে ইলিশ মাছের পাতলা ঝোল করলে খুব টেস্ট হয়, খুব মজা হয়।